খুব ঠান্ডা মাথায় কথাটা শুনবেন। আমার মা বোন যদি আমার কথা শুনে থাকেন একটু মনোযোগ দিবেন। একজন মানুষ সকালবেলা চাকরিতে গেছে। এই যে বাবা, আব্বু কথা বলেন না। একজন মানুষ সকালবেলা চাকরিতে গেছে, কোন একটা কারণে বসের সাথে দুই কথা হইছে, সবার সামনে বস তাকে বকা দিছে। বকা শুনে সবার সামনে লজ্জিত হয়ে মেজাজ, কিন্তু বসকে তো আর বকা দিতে পারে না, চাকরি চলে যাবে। এবার সেই মানুষটা আসরের সময় ঘরে আসছে, পাঁচটা বাজে। আসার পরে সামনে রুমে বসছে, মেজাজ কি বলেন না, মেজাজ কি? ঘরের বউ কি জানে এটা? ওইখানে কি হয়েছে এটা তো বউ জানে না। এবার যখন বউকে বলছে একটু পানি দাও, পানি আনছে ঠিকই, এখন ওই যে মেজাজ গরম, কেমনে মেজাজটাকে ঠান্ডা করবে, রগ কেমনে দেখাবে, বসকে তো দেখাইতে পারে নাই। এবার শুরু করছে, হে পানি আনতে এতক্ষণ লাগে। বউ বলে যে পানি আনতে পাঁচ সেকেন্ড তো হয় না, এখন বলছেন মাত্র। এবার যখন বউ বলছে মাত্র আনতেছি আমি আনতেছি, এই তোরে তালাক দিয়ে দিব, এমন দিয়ে দিব, বউ কয় কি রে। এবার পানিটা যখন নিছে, ওই যে মেজাজ, সকালবেলা দশটার মেজাজ দিছে আসার। এবার সে বউটা ঘরের ভিতরে যাইয়া বাচ্চাটা খেলতেছে, একটু কান্না করছে, এবার মা দিছে বাচ্চারে। শুরু কোথায় শেষ কোথায়? বাস্তব না অবাস্তব আপনারা বলেন? শুরু দশটায়, শেষ পর্যন্ত ওই রাগটা উঠছে বাচ্চার উপরে। বাচ্চা হদাই কেন গইলাম, বিনা অপরাধে সাজা, বিনা অপরাধে।